তাই লামুকামে মনসুর হাল্লাজ গিয়ে বললেন আনাল হক, আমি খোদা। জুনায়েদ বাগদাদি বলে ফেললেন লাইসা ফি জুব্বাতি সিওয়া আল্লাহ তাআলা, এই জুব্বার মধ্যে আল্লাহ ছাড়া কিছু নাই। হযরত বাশারে হাফি দুজন এক কথা বলছেন, এবং জান্নুন মেসি বলে ফেললেন আনাহু হুয়াল আনা, আমি চিনি, চিনি আমি। এই সত্য পাইতে হইলে প্রেম ছাড়া অসম্ভব। প্রেম এবং গুরু ভক্তি এবং গুরুর কথা মতো চলা। ওই গুরু কই? গুরু জনে আল্লাহ আল্লাহ। মানে এক অন্ধরে পথ ধরবা, ও তুমিও গাড়ায় পড়বা, ও ও হ্যাঁ ও গাড়ায় পড়বে। সুতরাং করো সাধনা, না পাও জাহাঙ্গীরে ফালাইয়া দাও। Do meditation according to my advice. আমার কথা মতো চারটা মাস করো, কামেল হবে না, কিন্তু সত্যের কিছু তো পাবে। ধোঁয়া দেখলে যদি আগুনের সন্ধান পাই, তাহলে কিছু দেখলে তো বুঝতে পারবো। সশরীরে তোমার সামনে দাঁড়াবে না, আমারে ফালে যাবে। একটানা করে যাও চার মাস, মাছ নাই, মাংস নাই, ডিম নাই, স্ত্রী সহবাস নাই, কত সাধনা করতে। এই আমগো এই যুগে তাড়াতাড়ি দিয়া যায়। তাই স্বামী বিবেকানন্দ বলেছেন, কামেল হতে উনপঞ্চাশ সেকেন্ড লাগে, প্রস্তুতি গ্রহণ করতে বারো বছর। বুঝলাই? প্রস্তুতি গ্রহণ করতে বারো বছর, কামেল হতে উনপঞ্চাশ সেকেন্ড, আরো তাড়াতাড়ি। সুতরাং সবসময় মনে রাখবে যে খোদার মধ্যে কথা নাই, কথার মধ্যে খোদা নাই। খোদা যদি কথা বলেন তো মানুষের সুরতেই বলে। অবারামাইতে জামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, হে আমার হাবিব, বদরের যুদ্ধে যে আপনি কঙ্কর ছুঁড়ে মারছেন, ওটা আপনি মারেন নাই, ওটা আমি মেরেছি। ওটা আপনার হাত না, ওটা আমার হাত। তো তোমার আমার হাত হয় কেমনে? তুমি তো নিরাকার, তুমি আমার পাথর ছুঁড়ে মারো কেমনে? তুমি তো নিরাকার। নিরাকার সাকারের রূপে কথা বলে। তাই মৌলানা জালালউদ্দিন রুমি বলছেন, মাইনে হামুবুদ গুপ্তে আনাল হক যার সুরত।
মনসুর, মনসুর না বুদা বারাদারে বারামা। না না, আমি আল্লাহ নিজেই বলছি আনাল হক যার সুরতে মনসুর, মনসুরের চেহারায় বলছি, মনসুর না বুদা, মনসুর বলেন নাই, বারাদারে বারামা, আমি সর্বশক্তিমান বলেছি। সুতরাং এই মানুষই বান্দানেওয়াজ, এই মানুষই নররূপী নারায়ণ, এই মানুষই সারাপা, এই মানুষের রহস্য ভক্তিতে পাবে। সুতরাং ধ্যান সাধনা ভক্তি করো। এটা যে কোটিপতি হবে না, এটা দিয়ে তুমি গিয়ে Bill Gates, Warren Buffett, Zuckerberg হবে না। এই সাধনা করে তুমি টাটা, বিড়লা, গোয়েঙ্কা, মফতলাল, ডালমিয়া, বাজাজ, জয়পুরিয়া হবে না। এই সাধনা করে তুমি মুসাবিন, শামশের, আরেফের বসুন্ধরা হবে না। ওটায় কাপড়ও থাকে না। ওই যে আমার মাথার পিছনে চারজনের ছবি, করিম মস্তান শরীর একটা সুতাও নাই, গনিশা বাবা একটা সুতাও নাই, বাবা বাহার শাহ একটা কম্বল উড়া, খেয়াল করছো? বাবা সোলাইমান শাহ একটা লাঠি আর লেংটি পরা, মাথায় গুলি দেখো ষাট কোটি সত্তর কোটি টাকা খরচা করে করে বানাইছে। মানুষ এক ইচ্ছু করে, আল্লাহ মানুষ দিয়ে করায়। আর আমরা ইসলাম গবেষণা কইরা আমরা আজিমপুর যেতে হয় দুই বছর পর আড্ডি গুড্ডি ফালাইয়া দেয়, বুঝলা? আমরা কি জগদীশ চন্দ্র বসু, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, চিকু সমাস, বহুব্রীহি সমাস, দ্বন্দ্ব সমাস, কি কোনটা কি, হ্যাঁ রেসে কারে কয়, এইটা কারে কয়, এগুলি দিয়ে আমি এক্সপার্ট। কথাটা বুঝছো? আর করিম মস্তানার গনিশারে যদি জিজ্ঞেস করো যে নবী রসুলের পার্থক্য, নরু নফসের পার্থক্য, কিচ্ছু জানে না, প্রেম দিয়ে চলে গেছে গা। সুতরাং প্রেমিক হও, কথা তো প্রেমিক হইয়া সাধনা করো, সত্য সাগরে অবশ্যই অবগাহন করবে। বড় শখ করে একটা স্কুল করছিলাম, একটা স্কুল না, সুফি মেডিটেশন সেন্টার। পঁচিশ বিঘা জায়গার মধ্যে টাকার জন্য পারিনি, পনেরো বিঘা জায়গার মধ্যে, তাও তো পঞ্চাশ ষাট লাখ টাকা গেছে। পুষ্পাণ্ড বান ঢেউ টিন দিয়া ঘেরাও কইরা সবচেয়ে শক্ত হলো নীরব। এমন জায়গায় সাধ স্কুল করছি যে কেউ বলবে এটা নীরব। আয়ুব তুমি তো কইরা আইছো চার মাস, কও।
তুমি কি কুমার, আমার অত্যন্ত প্রিয় তুমি, আর কি বলব। তাই এটুকুই বললাম, সত্য তোমার ভিতরে, তোমার ভিতরেই সত্য। তাই বলছে নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার সাহারগের নিকটেই আছি। আচ্ছা, আমার লগে তুমি আছো, আল্লাহ ভালো কথা, আবার আরেকজনকে দিচ্ছ কেন? কে? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তোমার ভিতরের খান্নাসটিকে তুমি নিয়ন্ত্রণ করো, মুসলমান বানাও, না হয় তাড়িয়ে দাও। ধর্মের একমাত্র উপদেশ, আর কোনো উপদেশই নাই যে তোমার ভিতরের খান্নাসটা তাড়াও। তাই সূরা মুমিনের ষাট নম্বর আয়াতে বলা হয়েছে, ফাকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, তুমি আমাকে ডাকো, সঙ্গে সঙ্গে জবাব দেবো। কিভাবে ডাকবো? উজু না হইলে আমি জবাব দেব না, দুজন হইলে জবাব দেব না, উজু কম হইলে জবাব দেব না, উজুনি একা হও, খান্নাস খেদাও। আমার মধ্যে খান্নাসও আছে, আল্লাহ হো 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 একা একাই জিকির করতেছি, কি ইচ্ছ না। ওই মনপুরের সে নিউ মার্কেটে যাবো কেমনে, টাকা কামাবো কেমনে, এই দুনিয়ার বৈষয়িক চিন্তাগুলো আমাদেরকে গিরায় গিরায় বাইন্ধা ফেলায়। এর থেকে মুক্ত হইয়া সাধনা করো। সুতরাং প্রেম করা যায় না, প্রেম হইয়া যায়। সালাম দেওয়া যায় না, সালাম আপনিই আসে। বৃষ্টি বানানো যায় না, বৃষ্টি আপনিই হয়। কচুরি পানা নিচে চলে না, স্রোতে চালিয়ে নেয়। অ্যাক্সিডেন্ট করা যায় না, অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তাই হযরত আমির খসরু বলছেন, জিসকো দিল দে চুকে হ্যায় ওহি তো মেরে শায়েখ হ্যায়। যাকে আমি হৃদয় মন প্রাণ দিয়ে দিলাম, সেই তো আমার গুরু, সেই তো আমার পীর। সুতরাং এটা মনের ব্যাপার। এই জাহাঙ্গীরের বই দেখে কিছু মনে করো না, জাহাঙ্গীর নফস রুহের পার্থক্য করলো ওইটা বড় না। প্রেম দিয়ে তুমি সাধনা করো, না পাও আমার ফলে যে আরেক পীর ধরো। পীর বড় না, সত্য পাওয়া হইল বড়। বুঝছাই? এটা মনে রেখো। সুতরাং যখনই সাধনায় বসবা, জিকির বাহন তিনটা, বাহন না বাহন ধরো এখান থেকে তুমি রাজশাহী যাবে, তিনটা বাহন। একটা ট্রেনে গেলে আট ঘন্টা, বাসে গেলে ছয় ঘন্টা, তাই দুই ঘন্টা কমলো। কিন্তু আরেকটা বাহন আছে সাড়ে পনেরো মিনিট, এতে কি আইলাম নাতি নাতিরে লইয়া, নাতি চকলেট খায়া বার্গার খাইছে। আমি বড় ভাই নামো, কয় কই যাবো? আমি রাজশাহী আয়া পড়ছি, কারণ দুইশো নয় কিলোমিটার, প্লেনটা যায় আটশো কিলোমিটার, সাড়ে পনেরো মিনিট, হ্যাঁ নেমে গেল। তো ওই রকম মন যার, প্রেম যার গভীর যত, সে তত তাড়াতাড়ি এগিয়ে যায়। তাই বলছে যারা বেশি জ্ঞানী তারা পাইতে একটু কষ্ট হয়, ও ওইটা জেনে কি, ও ওইটা জেনে কি। এই জন্যই বলছে নূরে হকে হক আছে, হক চেনো আগে, ইবাদত করো যদি পারো শেষ ভাগে, না চিনিয়া করিবে কাহার বন্দেগি, ভূতের বন্দেগি হইবে, হইবে না খোদা। পীর যদি ঘাস হয় ভক্তি করো তার, ঘাসে ভক্তি পাবে মুক্তি, যাবে না বেছায়। অভক্তিতে মিথ্যা হয় সত্যগুরুজন, ঘাসে ভক্তি পাবে মুক্তি, রুমের কথা। সুতরাং জেনে রেখো, জান্নাত ভোগ জাহান্নাম ভোগ, জান্নাত সুখ ভোগ জাহান্নাম দুঃখ ভোগ। ভোগের মধ্যে মুক্তি নাই, মুক্তির মাঝে ভোগ নাই। সুতরাং তুমি করতেছ মুক্তির সাধনা, ভোগের সাধনা করতেছ না। এই মুক্তির সাধনা নিয়ে চার মাস ধ্যান করো। এই পা দুটো আমার না, আমার মুর্শিদের পা। এই মুর্শিদে এই পা দিয়ে হাঁটে। এই হাত দুটো আমার না, আমার মুর্শিদের হাত দিয়া মুর্শিদে কাজ করে, আমি করি না। এই মুখ দিয়ে মুর্শিদে কথা বলেন, আমি কথা বলি না। এই চোখ দিয়ে মুর্শিদে দেখেন, আমি দেখি না। কান দিয়ে আমি শুনি না, আমার মুর্শিদে শোনে। এই ধ্যানে থাকাটা বড় কঠিন, কেননা মানুষের মন অতি চঞ্চল। আলোর গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, আর মনের গতি তার চেয়ে অনেক বেশি। এখানে আল্লাহ করতেছ, ওখানে নিউ মার্কেটে মন পড়ে রয়েছে যে বলল একটা শাড়ি কিনুন, সাধনা কইরা যায়। এখানে আল্লাহ জিকির করতেছ, টাকা বানামো কেমনে, সংসারটা কিভাবে। এই যে আমরা আসছে পৃষ্ঠে বাইরে রয়েছি, কথায় কই বা নাই কই, কিন্তু মনে তো রয়েছে। এই মন থেকে এই সমস্ত ইলা, কর্তা, নেতা, অধিকারী, সর্দার এগুলো সরাও। সরাইলে একটা ইলা থাকবে, সেই ইলাটাই প্রশংসিত এবং সেই তোমার গুরু রসুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাখি।